Hello guys, good morning, welcome back to my new vlog. Guys এখন বাজে বারোটা এগারো। আজকে ব্লগ এই সময় শুট করতে গাইস, আজকে কালকে রাত্রে এডিট করে ঘুমাইতে ঘুমাইতে ভাই বহুত টাইম হয়ে গেছে। গাইস কালকে রাতে দুইটা বাজে ঘুমাইছি আর উঠছে এগারোটা বাজে। সো গাইস দেখি আজকে বাইরে ওরা কি চলতেছে, জেনে ওরা কি করে। গাইস ওরা আজকেও ফেদা ব্যাট খেলে, মানে cock bat.
Hi guys,
Hi guys, hi দাও। তুমি কি খেলতেছো?
আমরা ফেদার ব্যাট খেলতে।
গাইস এক ম্যাচ খেলা যায়, দাও আজকে তুমি ভিডিও করো, ঠিক আছে? গাইস এক ম্যাচ খেলবো আজকে, চলো দেখি কে জেতে। হুম গাইস সকাল সকাল এগুলো খেলা মজা আলাদা, শরীর গরম হয়ে যায়। মারো। হুম গাইস আমাদের কয়েক এখানে আটকে পড়ছে,
ও এইখানে
এখন ঠিক আছে, চলো চলো আরেকবার।
আর এখনো ম্যাচ এখন তোমার ম্যাচ এখনো
ও গাইস দেখুন কোন জায়গায় ফেলাই দিয়েছে। দেখুন নামো।
রকেট এমন রকেট মারছে
গাইস দেখুন জোগাড় কোন জায়গায় দিয়ে কক নিতেছে, এটার ভিতরে কিন্তু জাল।
ওরে,
মারো, ও মারো। সো গাইস আমি এখন ম্যাচ উইনার হয়ে গেছি টেন পয়েন্ট। আর এখন যাবো দোকানে গাইস, আলু আর পেঁয়াজ কেনা লাগবে। গাইস টাকা নিয়ে নিয়েছি, এখন যাবো আলু আর পেঁয়াজ আনতে। গাইস এই জায়গাগুলো একবার দেখুন ভাই, কি সুন্দর সুন্দর জায়গা, গাছপালাগুলো সেই ভাই। এই দেখুন পানির ভিতরে এগুলো কি হইতে ভরে গেছে। গাইস এই হচ্ছে হাসপাতাল আর হচ্ছে সাইকেল সেন্টার। গাইস ফাইনালি চলে আসলাম ঘরে, আর আনছি আলু আনছি, পেঁয়াজ আনছি আর সিঙ্গারা আনছি। গাইস আজকে সকালের নাস্তা সিঙ্গারা খাবো। গাইস এখানে সিঙ্গারাগুলো দেখুন ভাই কতটা বড় বড়। গাইস এগুলো খাইতে অনেকটা মজা আর কি সুস্বাদু গাইস। হুম গাইস আমি আগেও ট্রাই করছি আর এখনো মজা আছে গাইস, নেক্সট লেভেলের। যে কেমন হয়েছে সিঙ্গারা?
অনেক মজা।
তুমি কি করতেছো?
রান্না।
গাইস এখানে আমরা ধান শুকা দিছি, বুঝলো। গাইস এগুলো চাউলের ধান, দেখুন কত সুন্দর সুন্দর, এগুলো ভিতর থেকে চাউল আছে এগুলো, এগুলো ভিতরে চাউল। দেখে শুনে রাখো, মুরগি দিয়ে না খায়, ঠিক আছে?
গাইস জহিরুল আর সাইম চলে যাবে বরিশাল আজকে, ওই জহিরুল ভাইকে আনতে। গাইস জহিরুল কিন্তু দুই নম্বর। এ ভাই আমি কই যাই? আমি ওদিক যাইতেছি। গাইস ওরা চলে যাবে বরিশাল, মানে আমাদের এখান থেকে অনেকটা ধারে, পঞ্চাশ টাকা লাগে আর কি, মেইন টাউন আর কি। আর আমরা তো এদিকে গ্রাম সাইড। গাইস ওদেরকে একটু দেই আমি। জহিরুল ভাই আছে বরিশাল, তো কলেজে পড়ে, সেখানে আনতে যাবে। গাইস এখানে আছে Trawler Ghat, আপনাদেরকে দেখে দেখানো হয়ে যাবে আমার Trawler Ghat এখান থেকে। গাইস এটা হচ্ছে ইটের ভাটা, এদিক দিয়ে ইট বানায়। এই দেখুন ওই আইতেছে তারা। গাই হচ্ছে Trawler Ghat এখানের। ভাই দেখুন কত বড়। গাইস ওই হচ্ছে ওপার, ওই সাইড। গাইস ওই হচ্ছে আমার সাইকেল, এখন চলে যাবে। লোকজন নেই, সময় নেই। কোন সময় যাবে?
ক্যামেরা তো মাথা না এখন ছবি তুলবি, তুই মোবাইলটা দিয়ে দে রক্ত ভাই।
দিব না তোরে, আমি ভিডিও ব্লগ বানাইতেছি, আমি ভিডিও বানাইতেছি, মোবাইল দিয়ে দেবে আমার।
না তোর মোবাইল আমি নিয়ে গিয়ে দেবো।
না বসে দিয়ে লঞ্চের ছবি তুললেন ভাই।
ছবি তুলবি বরিশাল দিয়ে কাটা। কোনটা ভাই?
ফোনটা ওইটা না দা, তাহলে দেখা হবে। সো গাইস ওরা তো চলে যাচ্ছে, আমি যাইতেছি ভাই। বরিশাল যাওয়ার কথা কিন্তু আমার যাওয়া হইলো না, কারণ টাকা নেই, হইলো না ভাই। এই এখন সাইকেল স্টার্ট দিব। গাইস আপনাদেরকে আমাদের এখানে একটা ট্যুর দিই, ইট ইট কিভাবে বানানো হয় একটু দেখি গাইস। এখানে কাঁচা কাঁচা ইট আছে, বানিয়ে থুইছে তারা। গাইস এটা হচ্ছে ইটের ভাটা। গাইস এই হচ্ছে কাঁচা কাঁচা ইট, দেখুন এগুলো কাঁচা কাঁচা, আর এগুলো যে যেগুলো একদম পুড়ে গেছে সেগুলো, এই দেখুন এই কাঁচা কাঁচা ইট বালি দিয়া। গাইস এই তারা শুকিয়ে রাখতেছে রোদ্দুরের ভিতরে, তারপর দেবে আগুনের ভিতরে ওই চুঙ্গা দেখতেছেন, ওই চুঙ্গা দিয়ে চুঙ্গার ভিতরে দেয় ইটগুলো, তারপরে ধুয়ো বাইরে। সো গাইস চলো যাওয়া যাক এখন, বাসায় চলে যাই, খাওয়া দাওয়া করে তারপর আমি বাইরে হবো, কারণ আজকে কেউ নাই, আমি একলা একলা ঘুরবো গাইস আজকে। আমাদের এখানে ইটের ভাটাটা দেখুন কত বড়, এইখান থেকে শুরু করে একদম ওই লাশ মাচা পর্যন্ত। আর হচ্ছে চুঙ্গা। সো গাইস ফাইনালি বাসায় চলে এসেছে রামুরঞ্চের বেগুন আর ভাত। ভাই দেখুন খাওয়া দাওয়া করে আজকে আবার বের হবো অন্য জায়গায়। গাইস আজকে ওরা নাই, তার জন্য মজা হবে না, কিন্তু ওদিক অনেক দূরে দূরে যাবো আজকে। আজকে বিকাল হয়ে যাইতেছে গাইস, ঘুরবো আজকে অনেক জায়গায়। গাইস এখন যাবো সাইকেলে হাওয়া দিতে, কারণ সামনের চাকার হাওয়া অনেকটা কম হয়ে গেছে। দেখুন অনেকটা লুজ, চাকায় হাওয়া দেওয়া লাগবে গাইস এখানে, আর সুন্দর লাগতেছে গাইস দেখুন একবার। সো গাইস চলো যাওয়া যাক, এখন জ্যাকেট নিবো, কারণ বাইরে অনেকটা প্রচুর ঠান্ডা পড়তেছে। যাবা তুমি?
কোথায়?
এই দেখুন গাইস এত ঠান্ডার ভিতরে খালি একটা জামা পরে রয়েছে, ঠান্ডা লাগে না। গাইস ফাইনালি বাসা থেকে বের হয়ে গেছি, আর যাবো চাকায় হাওয়া দিতে। তারপর দেখি আজকে কোন জায়গায় যাওয়া যায় ভাই, অনেকটা বেশি সময় হয়ে গেছে। এই জায়গাটা দেখুন ভাই, দেখতে কতটা ভয়ঙ্কর লাগে। আর আমরা তো এখানে রাত্রে আসি, আমরা এই জায়গাটায় রাত্রে আসি, তাহলে বলুন কত ভয়ঙ্কর জায়গা এটা।
গাইস এমন এক জায়গা আসছি, সাইকেলে হাওয়া দিতে হলে অনেক দূর যাওয়া লাগে ভাই, এত পরিমাণ দূর। গাইস আমি এদিকে জায়গাগুলো দেখুন ভাই, দৃশ্য দেখতে এনজয় করতে করতে যাইতেছি। গাইস এগুলো গাছ লাগাইছে নতুন নতুন, সুন্দর আছে গাইস। দেখুন বাড়ির সামনেও গাছ গাইস, এই দেখুন ভাই কত সুন্দর সুন্দর সবজি ফলাইছে, দেখতে কিন্তু ভাই শুদ্ধ অনেক অনেক ভালো লাগে। গাইস এখানে এখনো অনেক দূর ভাই, রাত্রে এই রাস্তাগুলো ভাই কেমন হয় গাইস, একদম নিরিবিলি জায়গা দেখুন। গাইস ফাইনালি চলে আসলাম এখানে, এই সাইকেল আরে পাম্প। সো গাইস ফাইনাল চাকায় হাওয়া দাওয়া হয়ে গেছে গাইস, স্ট্যান্ডের স্ক্রুটা লাগিয়ে ফেলাইছি। আর দেখুন ভাই এখন সুন্দর লাগে গাইস, এখন অনেকটা আন আছে গাইস, এখন বাইজে বাইজে চলছে আর এখন স্পিড ভাই অনেক। সো গাইস চলো বাসায় যাওয়া যাক, অনেক রাত হয়ে গেছে গাইস। দেখুন ক্যামেরা তো বোঝা যায় না, কিন্তু এখন বাজে পাঁচটা পনেরো। সো গাইস চলো বাসায় যাওয়া যাক, এখন একটা অনেক সোজা বাসায়। আজকে একটু এই রাস্তায় যেয়ে দেখবো কেমন লাগে আর কি। সামনে এটা তো নতুন রাস্তা দেখুন গাইস, নতুন রাস্তা তো একটু সামনে যেয়ে দেখবো কেমন সুন্দর রাস্তা করছে গাইস তারা। সামনে যাবো আমরা এখন। দেখুন গাইস এখন সাইকেল স্পিড অনেক বেশি, চাকায় হাওয়া দেওয়ার পর ভাই অনেক বেশি বাড়ছে। রাস্তাগুলো একদম কিন্তু নিরিবিলি হয়ে গেছে ভাই, দেখুন ভাই, দেখুন একদম সে রাস্তা। আমাকেও বাসায় বাড়ি কিন্তু ওদিকে, আর আমরা যাইতেছি আরো সামনে। এদিকে কোন রাস্তা বলতে পারি না, কিন্তু গাইস একটা সামনে একটা মসজিদ আছে, আহ এটা সুন্দর আছে। এইসব জায়গায় মসজিদ দেওয়া ভাই অনেক ভালো। সেখান থেকে আর সামনে যাবো না, চলো যাওয়া যাক। এই দেখুন অন্ধকার পুরো, এবার আর সামনে যাবো না, চলো যাওয়া যাক এখান থেকে। সেই জায়গাটা একবার দেখুন ভাই কি সুন্দর লাগতেছে ভাই, দেখুন পুরো খোলামেলা একটা জায়গা, দেখুন কত সুন্দর লাগতেছে এখানে ভাই, কি সুন্দর নাড়াকুটা দিয়ে রাখছে এখানে। জ্যাকেটটা খুলে নিয়েছি ভাই, যে গরম লাগতেছে সাইকেল চালাইতে। গাইস আমার এদিকে রাস্তাগুলো দেখুন ভাই কতটা নিরিবিলি ভাই, একটা মানুষ নেই, একটা মানুষও নেই ভাই। ও ভাই আমি তো ডর লাগতেছে, কিন্তু কি করার ভাই। দেখুন সামনে পুরো একদম নিরিবিলি।
ও ভাই। সো গাইস দেখা হবে বাড়ি গিয়ে, বা এখান থেকে চলে যাই যত তাড়াতাড়ি পারি যেতে হবে। গাইস গ্রামে এসে গাইস এখানে যে জায়গাগুলো দোকানপাটগুলো এত দূর ভাই, অনেকটা দূর। গাইস ফাইনালি চলে আসলাম ঘরে। গাইস যে পরিমাণ রাস্তার আমি চালাইছি ভাই, আমার অবস্থা কেমন হয়ে গেছে।
দেখেন গাইস, উনি এই গাড়িটা নিয়ে গেছিল।
দেরি নেই খেলনা গাড়ি না,
ইয়েস, এখন আমি ভাত রাখবো।
এখানে মাত্র আনবা।
হুম, পাইলে খালি কিছু দিব না, এগুলো দিয়ে দেবো।
সো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে। সো গাইস লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.